সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হলাম। সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার জীবন কি ঘটে গেছে এবং কি ঘটেনি সব বিষয় জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম খাদিজা।
খাদিজা, কত সুন্দর নাম। আচ্ছা, তো খাদিজা বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার মাঝে এসেছেন, মানে কি কারণে বলবেন?
প্রতিবেদনের সামনে আছি ভাইয়া, দুঃখ করে আমি তো প্রতিবেদনের সামনে আসি নাই, আপনার কাছে আইছি। তার মানে আমরা অনেক গরিব, বাবা মা নাই, দাদির কাছে থাকি, এই
আচ্ছা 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 আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
মানুষের বাড়িতে কাজ করি ভাইয়া। আমি এই যশোর থাকি।
যশোরে থাকেন। আচ্ছা, তো আপনি কি যশোরের মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি গ্রামে বসবাস করেন?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না হয় নাই ভাইয়া, মনের মতো মানুষ পাই না, তার জন্য বিয়ে শাদী করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা মা নেই? আচ্ছা, আপনি কি লেখাপড়াও তো হয়নি?
না, লেখাপড়া হয় নাই, দাদির কাছে।
আচ্ছা, তো আরবি পড়া জানেন বোন?
হ্যাঁ ভাইয়া।
মানে আরবি পড়া জানেন?
না।
আচ্ছা, তো মানে সব দিকে পিছিয়ে আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো সংসারে কে কে আছে আপনাদের?
সংসারে দাদি আছে, দাদির কাছে থাকে, বুড়া দাদি, অসুখ মানুষ।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনার বয়স কত হবে বোন?
আঠারো।
আঠারো বছর। আচ্ছা, তো এই আঠারো বছর কি কোনো ভাইয়ের সাথে প্রেম ভালোবাসা হয়েছে নাকি?
হুম। প্রেম ভালোবাসা হয় নাই ভাইয়া, আর গরিব মানুষ, যৌতুকের লেগে বিয়ে বসতে পাই নাই ভাইয়া, তার জন্য আমি একটা যৌতুক চাই এখন।
আচ্ছা আচ্ছা, তো আপনি চা আচ্ছা, আপনি চাই যে যে যৌতুক ছাড়া যে আপনার জীবনে আসবে তাকে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, যে আমার পাশে দাঁড়াবে তারে আমি বিয়ে করবো ভাই।
আচ্ছা, তো যে আপনার পাশে দাঁড়াবে তাকেই বিয়ে শাদী করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে ভাই।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, ফোন নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে।
ওই যে phone number
আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। সরাসরি আপুকে ফোন দেবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন, আপনার আপনার কথা বলবেন। এখানে তৃতীয় পক্ষ লোক থাকবেন, আমরা থাকবো না। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো zero one seven three seven five one six five nine zero, এটা হলো আপনার নাম্বার।
zero one seven three seven five one six five nine zero.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one seven three seven five one six five nine zero, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
আর কি বলতে চাবো ভাই, বললাম যে আমার পাশে দাঁড়ালে জোয়ান হোক আর বুড়া হোক তার সাথে আমি বিয়ে বসবো। এই
মানে জোয়ান বুড়া মানবেন না?
না, তার মানে আমরা যৌতুক দিতে পারবো না, জোয়ান মানুষ আসলে যৌতুক দিতে লাগবে,
কেন মানবেন না? আচ্ছা, তো বুড়া মানুষ বিয়ে করলে যৌতুক লাগবে না, সেটা আপনি কিভাবে জানেন?
সেটা মনে কর।
আচ্ছা আচ্ছা, মানে একটু বয়স্ক হয়ে গেছে এই জন্য নাকি তাকে দেখে শুনে রাখবেন?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো বোন আমরা চাই যে আপনি একটা বয়স্ক মানুষ আপনার জীবনে আসুক, এসে আপনাকে বিয়ে করে নিয়ে যাক, নাকি সেটাই আপনি চান?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো আপনি ভালো থাকবেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।